এটা আমার কাছে খুব বেস্ট একটা রোড, আমার খুবই পছন্দের একটা রাস্তা এটা। এই রাস্তাটা দিয়ে ড্রাইভ করতে খুব ভালো লাগে, কারণ হচ্ছে এই রোডে অনেক গাছ, গাছের গাছগাছালি অনেক প্রচুর। এটা গ্রামীণ একটা পরিবেশ ভাব আসে দেশের, এই জন্য আমার খুবই ভালো লাগে। আর খুব একটা জ্যামজট থাকে না বেশি, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। এদেশে কোনো আর কোনো ট্রাফিক পুলিশ নাই, প্রত্যেক জায়গায় জায়গায় রোবট দেওয়া আছে। যে দেখেন এরকম রোবট, এই যে এটা সবুজ পড়ছে, এই জন্য আমরা যেতেছি। এটা যখন লাল বাতি জ্বলবো তখন ওইখানে স্টপ করে দিতে হবে। এই জন্য এই দেশের কোনো ট্রাফিক পুলিশ লাগে না, হ্যাঁ, সবাই এই রোবটের আইন মাইনে চলে। এই জন্য এদেশে বেশি একটা অ্যাক্সিডেন্টও হয় না। এই যে দেখেন এখন হচ্ছে এখানে এতক্ষণ লাল ছিল, এখন আবার সবুজ পড়ছে, এই জন্য আমরা যেতেছি। আলহামদুলিল্লাহ সাউথ আফ্রিকা কেপটাউন শহরটা খুবই বেস্ট ফরেনারদের জন্য এবং খুবই ভালো আলহামদুলিল্লাহ। তো ইয়া আসসালামু আলাইকুম। জানি না পথের মাঝে গাড়িতে যে কি হইলো, গাড়িতে দেখলাম পানি শেষ হয়ে গেছে। আর হচ্ছে পথের মাঝখানে চলার পথে একটা গ্যারেজ পাইলাম, এই যে পেট্রোল পাম্প। পরে এখানে এই যে পেট্রোল পাম্প থেকে গাড়িতে পানি ঢুকালাম, এই যে বর্ডার পানি ঢুকাইতেছি, জানি না কি হয়েছে।
খুবই সুন্দর মনোরম পরিবেশ। এটা একটা অনেক সুন্দর একটা গাছ।